বেরোন। হ্যাঁ? বেয়াদব মহিলা, কথা নাই বার্তা নাই, হুট করে আমার বাড়িতে চলে আসছে।
আমার পোলার টাকা দিয়ে গরু কিনছেন, আবার আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন।
এই মহিলা, সাবধানে কথা বলো, তোমাকে এখান থেকে যাইতে বলছি, মাজার হাড্ডি কিন্তু খুলে ফেলবো।
আপনি মুখ সামলায় কথা বলেন। আপনারা তো সাহস কে দিছে?
চিন্তা করে দেখছোস
আমি বুঝলাম না, আমার পোলার টাকা দিয়ে তুমি গরু কিনে বাইর যাবা, তুমি গরু তোমার বাপে পাইতেছো কি লিগা?
এত কিছু বোঝাও না, আপনার লাগবে না, বুঝতে পারছেন?
এই গরু খুল যা।
কি এর গরু খুলবো? একবারে গরুর মতো কিন্তু ফালাই দিব একবারে। চিনো আমারে? হ্যাঁ, আমি শমশের, শমশের আলী, শমশের আলী। আমার সামনে মোটামি দেখাও, হ্যাঁ তেজ দেখাও আমার সামনে।
আপনারা চিনছি আপনাদের সংসার সংসার কার টাকা দিয়ে তো পোদ্দারি দাহান? হ্যাঁ, আমার পোলার টাকা দিয়ে পোদ্দারি দাইতাছেন।
আরে তোর পোলা তো কামলা, বিদেশ থাকে, বিদেশ থেকে কয় টাকা পাঠাইছে কামলাগিরি কইরা? হ্যাঁ, আমার লক্ষ লক্ষ টাকা। আমি কে? শিল্পপতি।
আপনার শিল্পপতি হইছেন কার টাকা দিয়ে? আমার পোলার টাকা দিয়ে শিল্পপতি হইছেন।
এই বেডি না আসলে অতিরিক্ত কথা বলে, এই বেডি অতিরিক্ত।
আপনার গায়ের দা কথা কোন কত বছর হচ্ছে আপনার? হ্যাঁ,
এই আম্মা, আপনার এই বাসায় গিয়ে গেছে, যান তো বাগানের বাসা।
গরু লক্ষণ আমার বাসায় যাবা, গরু খোলা।
ওরে ছোট লোকের বেটি, ফকিন্নির বেটি, আমার বাসায় আইসা ভাব দেখাইতেছো? হ্যাঁ,
ছোট লোক ফকুন্নি গরিব দেখেই তো মাইয়াটা বিয়া দিছিলেন, এমনি তো মাইয়াটা বিয়া দেন নাই কা? আমার পোলার টাকা দিয়ে মাইয়াটা বিয়া দিছেন, আর আমার পোলার টাকা দিয়ে আবার জমিদারি ভাব দেন না।
আমি এত কষ্ট করে গরু কিনাই না আমার বাড়িতে রাখলাম, তুমি হুট করে এখন আইসা গরু নিয়ে যাবা, আমি এটা মানতে পারতেছি না জামাই।
গরু তো আপনার টাকা দিয়ে কিনেন না।
আরে গরু একজনের টাকাটা কিনলেই হয়, গরুর ভিতরে কি লেখা আছে তোমার টাকা না আমার টাকা? এবারের কোরবানিটা হবে খুব আনন্দের, তোর শ্বশুর শাশুড়ি নাই, আমার বাড়িতে কোরবানি হইতেছে, মজাটাই অন্যরকম হবে।
ঠিক বলছো।
আয় দেখ তো মা, গরু দুইটা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ও বিয়ে গরু কিনা লাইছেন, তো গরু কিনছেন ভালো কথা, তা গরু এনে রাখছেন কিলে? গরু আমার বাসা শুনে লইয়া যাবেন।
বুঝলাম না কি বলছেন?
বুঝলেন না?
না বুঝি নাই।
বলছে গরু নিয়ে আমার বাসা দেন, গরু আপনার বাসা বানছেন কি লিগা?
গরু আপনার বাসায় নিব কি জন্য? হ্যাঁ, আপনার সাহস কত বড়, আমার বাড়িতে চলে আসছেন আপনি?
আপনার কত বড় সাহস, আপনি আমার শরীরে হাত দিয়ে কথা বলেন।
সাহসের দেখছেন কি আপনি? আপনি কেন আমার বাড়িতে আসলেন? বেরোন। হ্যাঁ? বেয়াদব মহিলা, কথা নাই বার্তা নাই, হুট করে আমার বাড়িতে চলে আসছে।
আমার পোলার টাকা দিয়ে গরু কিনছেন, আবার আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন।
এই মহিলা, সাবধানে কথা বলো, তোমাকে এখান থেকে যাইতে বলছি, মাজার হাড্ডি কিন্তু খুলে ফেলবো।
আপনি মুখ সামলায় কথা বলেন। আপনারা তো সাহস কে দিছে?
চিন্তা করে দেখছোস?
আমি বুঝলাম না, আমার পোলার টাকা তুমি গরু কিনে বাইর যাবা, তুমি গরু তোমার বাপে পাইতেছো কি লিগা?
এত কিছু বোঝাও না, আপনার লাগবে না, বুঝতে পারছেন?
এই গরু খুল যা।
কি এর গরু খুলবো? একবারে গরুর মতো কিন্তু ফালাই দিব একবারে। চিনো আমারে? হ্যাঁ, আমি শমশের, শমশের আলী, শমশের আলী। আমার সামনে মোটামি দেখাও, হ্যাঁ তেজ দেখাও আমার সামনে।
আপনারা চিনছি আপনাদের সংসার সংসার কার টাকা দিয়ে তো পোদ্দারি দাহান? হ্যাঁ, আমার পোলার টাকা দিয়ে পোদ্দারি দাইতাছেন।
আরে তোর পোলা তো কামলা, বিদেশ থাকে, বিদেশ থেকে কয় টাকা পাঠাইছে কামলাগিরি কইরা? হ্যাঁ, আমার লক্ষ লক্ষ টাকা। আমি কে? শিল্পপতি।
আপনার শিল্পপতি হইছেন কার টাকা দিয়ে? আমার পোলার টাকা দিয়ে শিল্পপতি হইছেন।
এই বেডি না আসলে অতিরিক্ত কথা বলে, এই বেডি অতিরিক্ত কথা।
আপনার গায়ের কথা কোন কত বছর হচ্ছে আপনার? হ্যাঁ,
এই আম্মা, আপনার এই বাসায় গিয়ে গেছে, যান তো বাগানের বাসা।
গরু লক্ষণ আমার বাসায় যাইবা, গরু খোলা।
ওরে ছোট লোকের বেটি, ফকিন্নির বেটি, আমার বাসায় আইসা ভাব দেখাইতেছো? হ্যাঁ,
ছোট লোক ফুকুননি গরিব দেখেই তো মাইয়াটা বিয়া দিছিলেন, এমনি তো মাইয়াটা বিয়া দেন নাই কা? আমার পোলার টাকা দিয়ে মাইয়াটা বিয়া দিছেন, আর আমার পোলার টাকা দিয়ে আবার জমিদারি ভাব দেন না।
এই কামলা বেটি, তোর ছেলের কি আছে? কিছু আছে? হ্যাঁ, আমার মেয়ে তোর ছেলের কাছে বিয়ে বসছে, এটা তোর সাত কপালের ভাগ্য।
গলার সাউন্ডটা কমান, আপনি যে মুখোশ পিন্দারছেন সবাই জানে।
কি মুখোশ পড়ছি? হ্যাঁ, তোমার সুমা দিছি, সুমা দিছি তোমারে? হ্যাঁ,
কথা গায়ে দেন কি? কথা গায়ে দেন কি? এত বড় শ্বাস পাচ্ছেন তো আপনি?
এই বেটির কিছু বলিস কিন্তু, বাইর।
খেললি যাবে রামু।
আরে জামাই বাবাজি, তুমি তুমি কিছু বললা না, বিদেশ থেকে চলে আসবা। কিছু বাবাজি, কিছু দেখতেছো? গরু কেমন হয়েছে বাবাজি? হ্যাঁ, সুন্দর হয়েছে না গরু? আমি নিজে পছন্দ করে কিনছি, নিজে দামাদামি করে কিনছি, 4.5 লক্ষ টাকা দিয়ে কিনছি গরুটা।
একটু কথাটা কম বলেন।
কালারটা কি দেখছো?
আরে আপনি কথা কম বলেন না।
খা খা করতেছে কালারটা, দেখো। রান দুইটা দেখো না।
আপনি যে আগের থেকে বাতিকের দোষ আছে, এই জন্য আপনার সাথে আমি কথা কম বলি।
পরের টাকা তো গরু কিনলে তো সুন্দরই দেখা যাইব।
কি বল বিয়ান, আপনি উপরে যান বিয়ান, এখানে দাঁড়াইছেন কেন?
আচ্ছা, তো গরু কিনা কইছি যে আমার বাড়িতে লইয়া যেতে, গরু এনে বাইন্ধে রাখছেন কেন?
আরে তোমার বাড়িতে দেখাশোনার লোক আছে? হ্যাঁ, তোমার আম্মা বুড়া মানুষ, তোমার একটা বোন আছে, এরা কি এটা দেখাশোনা করতে পারে? আমি কামলা রাখছি, 4-4টা কামলা রাখছি, এরা দেখাশোনা করে।
আচ্ছা, কামলা রাখার দরকার নাই। এই সগির আর রফিকের দিকে গরুটি খোল, খুলে লইয়া যা
কি কি আসবো?
কেন? কোথায় নিয়ে যাবো বাবাজি?
আমাদের বাড়িতে।
আরে বাবাজি, তোমাদের বাড়িতে কি আসলে গরু কুরবানি দেওয়ার কোনো জায়গা আছে? দেখো আমার বিশাল স্পেস, এইখানে তুমি গরু বানায় টানায় শান্তি পাইবা। এখানেই আমরা গরুটা এবার কোরবানি দেই বাবাজি।
হইছে, আর চাটামি করার লাগবো না।
আম্মা, একটু বয়স হয়েছে তো, মাথায় একটু প্রবলেম আছে।
বয়স হলে কি হবে, শয়তানের বুদ্ধি তো কমে না।
গরু দুইটা নিয়ে তুমি রেডি হয়ে যাও, গরু নিয়ে যাইতেছি।
গরু নিয়ে যাবে মানে? আমি এত কষ্ট করে গরু কিনাই না, আমার বাড়িতে রাখলাম, তুমি হুট করে এখন আইসা গরু নিয়ে যাবা, আমি এটা মানতে পারতেছি না জামাই।
গরু তো আপনার টাকা দিয়ে কিনেন না।
আরে গরু একজনের টাকাটা কিনলেই হয়, গরুর ভিতরে কি লেখা আছে তোমার টাকা না আমার টাকা?
আচ্ছা, গরু যেহেতু আপনি কিনছেন,
হ্যাঁ,
তা আমার টাকাটা ফেরত দিয়ে দেন।
আর কিনছি তো তোমার টাকা দিয়া।
তা আমার টাকা দিয়ে কিনছি গরু তো আমিই লয়ে যাবো, আপনার বাড়িতে খেয়ে যাবো নাকি?
আরে বললাম না, এবার আমার বাড়িতে কোরবানি দাও তুমি। হ্যাঁ,
আপনি একটা ছোট লোক, মাইয়ের জামাইয়ের গরুর কোরবানির গরু কি শ্বশুর বাড়িতে দেয়?
আরে এক বছর দিলে সমস্যা নাই, এই বছর দাও এখানে।
আম্মা, ওই সগিরা রফিককে ডাক দাও, আমি গরু খুঁজতেছি।
বুঝলাম না, সবাই জানে আমি গরু কিনছি, আমি কোরবানি দিতেছি, এখন যদি গরুটা নিয়ে যায় তাহলে আমার মান সম্মান থাকবে বল?
এই
জামাইরে নিয়ে উপরে যা, উপরে যা, জামাইরে নিয়ে উপরে যা, যা যা।
চলো।
তারে উপরে যাইতে কইছি।
আমি বিদেশের থেকে একবারে পুরা একবারে প্রিপারেশন নিয়ে আই না যে I I বল এক বেডরুমের ভিতরে ঝাঁপাইয়া পড়বো।
তোমার বউ তোমার কথা সব সময় বলে। ঠিক আছে যা, বিয়ান নিয়ে জামাই নিয়ে উপরে যা।
এই সাকিব এদিকে আয়। জি স্যার। গরু দুটোটা খোল, খুললা আমাদের বাড়িতে নিয়ে যা।
এই কে বলছে?
তুই যা।
না, এক বছর এই বছর কবেন দিলি।
এ ফরাসি মাইয়া, কাম করছি আমি, পরিশ্রম করছি আমি, টাকা পাঠাইছি আমি, তোর বাবার বাড়িতে কোরবানি দিব কি লিখে?
বুঝলাম না জামাই, আমার মেয়েটা তুমি মারতেছো কেন?
আপনারা একটা দেওয়া উচিত। আপনার আস্তে একটা ছোট লোক, এলাকার ভিতরে ভাব দেখেন না, আপনি অনেক টাকার মালিক, মাইয়া জামাইয়ের টাকা দিয়ে চলেন, আবার আমার মার সাথে খারাপ ব্যবহার করেন। আমি ওই যে গেটের বাইরে খাড়া খাড়া আপনার তামাশা দেখছি। তো
আস্তে, মানুষজন শুনবে।
মানুষ শুনুক।
দুলাভাই
আমার কাছে দুলা ভাই
অতিরিক্ত হয়ে যেতেছে না?
নিজের বাপের গায়ে লাগে এখন আর অতিরিক্ত হয়ে গেছে না, যে সময় আমার দিছিল।
আপনি কথা কম বলেন, অসভ্য মহিলা।
আপনি তো গ্যাঞ্জামের মূল।
তুই অসভ্য, তোর বাপ অসভ্য, তোর মা অসভ্য, তোর 14 গোষ্ঠী অসভ্য।
তোমার 14 গোষ্ঠী অসভ্য। অসভ্য দেখে বিয়ে করেন? হ্যাঁ,
কি বিয়াই কেমন লাগছে থাপ্পড়?
গরুর দণ্ডা ফল।
এই বছর এই বছর করবেন ভাই, যাবেন না।
আব্বা বেশি বাড়াবাড়ি করতেছেন।
বাবাজি আসলে হয়েছে কি, গরুটার ওই গরু দুইটার প্রতি আমার একটা মায়া জন্ম নিয়ে এনেছে।
মাইয়ার জামাই সামনে থাকলে বাবাজি, আর পিছনে থাকলে কোন কি জানেন?
সিসি।
আপনার মুখের ব্যবহার আমি জানি না।
সিসি।
একদিন যখন আপনার মাইয়ার লোক আমি ফোনে কথা কইতেছি, তখন আপনি কি কইছিলেন? শালার পুত মানুষের বাচ্চা না। আমি শালার পুত কবে হইছি?
না না, ওইটা আরেকজনে বলছিলাম বাবাজি, তোমাকে বলি নাই। তোমাকে শালার পুত বলবো কেন, তুমি তো আমার মেয়ের জামাই।
আচ্ছা এক সাইডে যান। এই এদিকে আয়, তুই আয়। যা, দোনোটা গরু খুলে লয়ে যা। হ্যাঁ অনেক বাইরে গেছিস গা। হ্যাঁ প্রবাসে কামলা দিয়া লাখ লাখ টাকা ফাড়াই, আর তুই তোর বাপের বাড়িতে বয়ে বয়া খাইতাছস আর আমার পরিবারের লোকজনের সাথে খারাপ ব্যবহার করতেছস। একদম জাগার উপরে খাড়ায় তোর তালাক দিয়ে দিবি।
সামান্য দুইটা গরুর জন্য তুমি আমার মেয়ের গায়ে হাত তুলতেছো?
দেন 5 লাখ টাকা দেন। কোরবানি লেগে যে 5 লাখ দিছি না, ওই 5 লাখ টাকা দেন, আর এমনি 5 লাখ টাকা দেন। দেন। হে হ্যাডাম তো কুলাইব না। জীবনে জামাইরে একটা সুতা দিছেন, খালি জামাইটা বস্তা বইরে বইরে খাইছেন, মিষ্টি মিষ্টি কথা কয়ে জামাই জামাই কয়ে মনে করছেন আমার ভুলে ফেলবেন।
এই জন্য তুমি আমার গায়ে হাত তুলবো? আমি তোমার শ্বশুর আব্বা।
এই জন্য আপনারা কি করা উচিত, খালি থাপ্পড় দিছি না, আপনার মুখের মধ্যে জুতা মাইরা দেওয়া উচিত।
দুলাভাই অতিরিক্ত।
আবার কথা বল।
এখন কিন্তু বলছি যে আব্বু তো একবারই সব কথা, প্রতিবার তা তোমার।
আয় না এ না,
আপনি কিন্তু বাড়াবাড়ি বেশি করতেছেন।
আমি বাড়াবাড়ি করতেছি না, বাড়াবাড়ি তোমরা করতেছো।
আপনি আমার আব্বার গায়ে জুতো উঠাইছেন।
জুতা উঠাইছে কি? জুতা দিয়ে আমার মারছে মুখের ভিতরে।
বেশি কথা কইবেন জুতা এমনি মুখে ডইলা দিবেন। সংসার করার ইচ্ছা আছে? এনা এনা পিছনে লুকাইছ, সংসার করবি? সংসার করার ইচ্ছা যদি থাকে সোজা গরু নিয়ে আমার বাড়িতে যাবি,
হ্যাঁ যা, গরু থাক, তোরে যাইব না, যা তুই আগে যা।
অসুবিধা নাই। গরু 5 লাখ টাকা দিছি না, কাবিনের টাকা শোধ বাদ।
হ্যাঁ কইছে আই গরু খোল যা।
আর আপনি আপনি কি? আপনি হইছেন আমার শ্বশুর, আপনি হইবেন জামাইয়ের সাথে সুন্দর আচরণ করবেন।
আমি তোমার শ্বশুর, হেলে কিন্তু জুতা দা মারলা শ্বশুরে।
আপনার মতো কিছু শ্বশুর আছে।
শরম আছে কেমন মুখ দিয়া কথা কোন?
আরে গরুর মুখ খাইছে, ওই যে জামাই জুতার লাগে মুত লাগিয়ে গেছে, মুখে গন্ধ কইতাছে।
এখন তো হয়েছে গরুর মুখ, আমারও মুতে ধরছে। একদম সুন্দর করে কাপের মধ্যে নিয়ে সুন্দর করে খাওয়াই দিবে।
C C C C C C C, জীবনে অনেক জামাই দেখছি, তোমার মতো এরকম বেদ্যপ জামাই আমি কোথাও দেখি নাই।
বেদব আপনাদের কারণে হয়েছে, আপনারা তো আন্তরিক না। জামাইয়ের কান্দের উপরে বসে বসে খান আর আমার পরিবারের লোকজনের সাথে বাজে আচরণ করে।
আমার তো আরো একটা মেয়ের জামাই আছে, আমার পায়ের উপরে পড়ে থাকাইছা।
পড়ে থাকবো তো, ওইটা তো বলদ।
আপনার মতো বেদব না।
তুমি তো আল্লাহর 12 মাসে এই বাসায় পড়ে থাকো কেন? তোমার শ্বশুর শাশুড়ি নাই, শ্বশুর বাড়ি নাই?
হ্যাঁ তুমি আমার মেয়ের ছোট মেয়ের গায়ে হাত দিও।
আবার কথা বলো,
আমার জামাই কোনোদিন আমার কথা বলতে নেই।
থাপ্পড় দিব না তো। ওই হারন দাদা বলদ দেখেই তো তোর কাপড়ের নিচে থাকে।
হয়েছে তালা, চলো
আপনার মতো আমরা অসভ্য না। আই তুই কথা কবি না, তোর জায়গায় আমি হলে কবে তালাক দিতাম।
যা খা গা সমস্যা।
দে তো জামাই পারলে তা লাগবে।
কেন দিব? আমার জামাই একটা মানুষের বাচ্চা।
রায় জুতলা
আই নিবি না।
আমি নিতেছি তো,
তোমার ঠোঁটটা একদম শিলে দিব তোকে। লস না কা চেহারা কাউয়ার মতো খাস না, খাস না।
খাইব কত সব তো বাপের বাড়ি পাচার করে।
আপনি কথা কম বলেন।
উচিত কথা কইলে মামুজি বেচার।
আপনারে ভালো মনে করছিলাম, খুব খুব সম্মান করতাম।
আচ্ছা আপনি সম্মান দেওয়া লাগবে না, আপনি যে কি সম্মান দিছেন এটা তো একটু আগে দেখিয়ে লাইছি। হ্যাঁ জুতলা আমার লাকিজ লইয়া যাও, তোমরা যাও, আমি গরু লই আইতেছি।
না লাকি সাথে নিতেছি, জুতাও নিতেছি।
তোমার লাকিজ ধরা লাগবে না, তুমি লাকিজ রাস্তার মধ্যে নিয়ে খুললা লাকিজের জিনিসপত্র সরা লাগবে। তোমার আমি চিনি না। জুতা ল, তুই জুতা ল, তোর লাকিজ ধরা লাগবে না।
আমরা তো বাসায় যাব, আমি কি
ল আমা
এই যে বেশি বুঝেন না, আপনার মা একদিন আপনার ধ্বংস করবো দেখেন।
জান আম্মা অনেক বাড়ি, আপনি নিতে পারবেন।
একটা কিক দিব, যাও মা যাও।
আহারে শিল্পপতির মহিলাকে জামা গোসা দিছে বালা মতন।
শয়তান বেরো।
দুই গরু কোরবানি দিবেন না দিয়েন বালা কইরা।
কাজটা ভালো করলা না।
যা কাপড় চোপড়
ওই যাবি কি কোনো যাবি না,
যাস না কেন?
যাইতেছি, আব্বু লগে কথা।
মুখের মধ্যে আমার কতটি কথা আইছে, ছাইড়া দিব কিন্তু। যা যাবি,
এই কোথাও যাবি না,
হয়তো আমি মায়ের আমি যাইতেছি।
যা।
যাস না কা, মুখটা দিব তো গায়ে মুখে। পারবি গরু দুইটা নিতে পারবি? বাল তো নিজে আটতে যায় এমনি তিনবার ঘুরতে গায়ে পড়ো।
গরু দুটা লেগে খুব মায়া লাগতেছে। এত সুন্দর গরু আমি কখনো কিনি নাই, এবার কিনছি।
এই সমস্ত যাও আমি ছাইড়া ভালো হয়ে যা করে দিলাম।
তুই খালি মাইয়ের জামাই না হইলে তোর দেখাই দিতাম আমি কি পারি না পারি। দেখতি খালি মাইয়াটা বিয়া দেয়া ঠেকা গেছি আমি।
খালি আজকে আমার জামাই হলে না দেখাই দিতাম কত দানে কত চাই। আরে গরু একটা হাত দিবি না, আমগো বাড়ি থেকে গরু এক পাও বেরিয়ে না।
আমার চিনো, তোমার নিয়ে নগদে বেচালাম, বেচা ওই টাকা দিয়ে গরু কিনে লইয়াম। যাও।
আমগো বাড়ির আশেপাশে যেন আপনারা না দেখি, শয়তান মার্কাটা।
গরু খুলতে গেছি না?